তৃণমূল জমানায় দেয়া রাজ্যের সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে এক ধাক্কায় বাতিল প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, 2000 সালের পরে যে সমস্ত OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা ঠিকঠাক আইন মেনে বানানো হয়নি, তাই ওই সব শংসাপত্র বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করে। যদিও মুখ্যমন্ত্রীর সাফ কথা, তিনি এই নির্দেশ মানবেন না।
কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না।
তো তোমরা ভিডিওটা দেখলে, কালকে কিন্তু 5 lakhs কিন্তু বাতিল হয়ে গেছে, ঠিক আছে? তো 5 লাখ কিন্তু কালকে OBC সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। তো দেখো এখানে কাদের কাদের সে লিস্টে দেখাবো যে কাদের কাদের বাতিল হয়েছে আর কাদের কাদের বাতিল হয়নি। তো কোথাও বলছে 66 এবং কোথাও বলছে 77, ঠিক আছে? তো কোথাও 66টা মানে বলা হচ্ছে 66টা লিস্ট পর পর, এবং কোথাও বলা হচ্ছে 77টি। তবে যাই হোক, এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম প্রায় 90% কিন্তু মুসলিম ক্যাটাগরির মধ্যে পড়ছে, ঠিক আছে? তো আমি সব কিছু তোমাদের ডিটেলসে বলবো এবং লিস্টটাও দেখাবো যে কোন কোন লিস্টে সাবকাস্টগুলো আমি বলেও দেবো, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো দেখো এখানে লেখা আছে list of OBC recognised by government of West Bengal. দেখো প্রথমে কাপালি আছে, বৈশা কাপালি আছে, কুর্মি আছে, সূত্রাধর আছে, কর্মকার আছে, কুম্ভকার আছে, স্বর্ণকার আছে, তেলিকোটা আছে, নেপির আছে, যোগী আছে। তো দেখো এইগুলো কিন্তু 13/7/2094। তো এরকমভাবে কিন্তু অনেকটাই আছে, আমি তোমাদের একবারে বলে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, এগুলো জাস্ট তোমরা পড়তে থাকো, ঠিক আছে? তো এই যেগুলো আছে এগুলো কিন্তু একদম সেফ জোন আছে, ঠিক আছে? তো এগুলো একদম সেফ, এগুলো কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না। এই প্রথম থেকে তোমরা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে একদম এখান থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো কর্মকার, গোলে আছে, গোপে আছে, যোগী, নাথ, নাপিত আছে, মরিয়া আছে, ভারবুজীবী আছে, সাথে সাথে আছে, মালাকার আছে, জোলা আছে, কানসারি আছে, ধনুক আছে। তো অনেক আছে, এরকম বলতে থাকলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো এইখান থেকে একদম কন্টিনিউ 1 থেকে চলে আসো তোমরা, 1 থেকে চলে আসবে 108। তোমরা দেখতে পাচ্ছ এখানে নসে আছে, সুগলি আছে, সোনার আছে, ভারবুজা, এগুলো কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বাট 108 থেকে যে সমস্যাগুলো, সরি 100, এই যে 109 থেকে 109 থেকে 180 যে কটা আছে এই কটাই কিন্তু সমস্যা, মানে এইগুলো কিন্তু ক্যান্সেল হওয়ার কথা কিন্তু এখনও অবধি উঠেছে। এই কেসটা চলছিল 14 বছর অবধি, ঠিক আছে তো? 14 বছর অবধি কেসটা চলছিল, কালকে কিন্তু সেটা রায় দিয়েছে হাইকোর্ট, ঠিক আছে তো? তো দেখো তোমাদের আমি দেখিয়ে দিই লাস্ট অবধি 109 থেকে তোমাদের কি রয়েছে। তো দেখো তোমাদের এখানে কিন্তু ঘরমি আছে, ঘোড়াখান আছে, গালদার আছে, হালসানা আছে, কায়াল আছে, নাইয়া আছে, তোমরা দেখে নিও এগুলো, ঠিক আছে। চাপরাশি আছে, গাজী আছে, পাড় আছে, মাঝি আছে। তো এইখানে তোমরা একদম চলে আসো 180, এই যে দেখতে পাচ্ছ তোমরা 180 বৈরাগ আর বৈষ্ণব। এই 180 মানে 109 থেকে 2011 সাল, 2010 সাল পড়ে যাচ্ছে, 10 সালের পর থেকে 2024 সাল অবধি কিন্তু এই যে তোমাদের লাস্ট ডেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, সার্টিফিকেট ইস্যু যে লাস্ট ডেট রয়েছে এখানে এই যে 2022, তো এগুলো কিন্তু ক্যান্সেল করার কথা বলেছে, ঠিক আছে। আর বাকি যেগুলো 1 থেকে 108 অবধি আছে ওগুলো কিন্তু কোনো সমস্যা হবে না। তোমাদের দেখিয়ে দিলাম পিডিএফটা, আর তোমাদের পিডিএফ কারো লাগলে আমাকে বলো, আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে তো। আর তোমাদের কিছু দেখাচ্ছি আমি, দেখো এখানে কী বলেছে, OBC সার্টিফিকেট মুসলিমদের 100-র বেশি, হিন্দুদের 61, আমরা দ্রুত রাজ্যের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলেছে কমিশন। তো এখানে বুঝতে পারছো ক্লিয়ার লেখা আছে। দেখো কী বলেছে এখানে, OBC সার্টিফিকেট, জাতীয় OBC কমিশনের চেয়ারম্যান হংসরাজ গঙ্গারাম আহিরের দাবি বারবার রিপোর্ট চাওয়া হলেও পাওয়া যায় না। তিনি বলেছেন 100-র বেশি মুসলিম জাতি আর 61টা হিন্দু জাতি এখানে OBC তালিকায় অন্তর্ভুক্ত তালিকায়। এখানকার কালচার রিসার্চ ইনস্টিটিউট একদম খারাপ সার্ভে করে, কতবার রিপোর্ট চেয়েছি দেয়নি। অর্থাৎ তোমাদের ব্যাপারটা হচ্ছে কীরকম, মানে তোমাদের যে 66টা কিংবা 77 যে মুসলিমদের OBC করা হয়েছে পরে, তো তার সেগুলো সার্ভে করে মানে নিয়ম যেটা সেগুলো কিন্তু কোনোটাই কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্ট সেগুলো কিন্তু মানেনি। তো সেই যে রুলসের বাইরে তারা গেছে, তো তারা কিন্তু অনেকবার রিপোর্ট চেয়েছিল কমিশন, যে রিপোর্ট দেওয়ার কথা, তারা কিন্তু কোনোরকম কথা শোনেনি, তারা ইগনোর করেছে। সেই কেস বা তারা কিন্তু অ্যাকশান নিতে বাধ্য হয়েছে, তেমনটা কিন্তু এখানে লেখা রয়েছে। আরও দেখাচ্ছি তোমাদের, দেখো 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্না, ঠিক আছে।
তারপরে দেখো ডিভিশন বেঞ্চ বাতিল হয়ে গিয়েছে 5 লক্ষ OBC সার্টিফিকেট, তা নিয়ে জোর চাপানো তো চলছে নাগরিক মহলে, বিতর্ক দানা বেঁধেছে রাজনীতির আঙ্গিনাতেও। এর মধ্যে TV9 বাংলার এক্সক্লুসিভ সাক্ষাতে বিস্ফোরক দাবি করলেন জাতীয় OBC কমিশনের চেয়ারম্যান হংসরাজ। এটা কিন্তু OBC commission chairman Hansraj Gangaram Ahir. তার দাবি পশ্চিমবঙ্গে দেখো যিনি OBC শংসাপত্রের যিনি চেয়ারম্যান রয়েছে তিনি কি বলেছেন দেখুন, পশ্চিমবঙ্গের এক বছরে অনেক জাতিকে OBC অন্তর্ভুক্ত করা হয়েছিল যা নিয়ম বিরুদ্ধ। তারা কোনোটা কিন্তু নিয়ম মেনে করেনি, কিন্তু 77টি কিংবা 66 কিন্তু অনেকটা বেশি একটা, তো এতগুলো কিন্তু না মানে ইললিগাল কিন্তু করা হয়েছে, যার কারণে কিন্তু এরা অ্যাকশন নিতে। তো দেখো এখানে কী বলেছে, গুরুতর অভিযোগ করেছেন মুখ্য সচিবের বিরুদ্ধেও, রাজ্যের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপের কথা বলেছেন তিনি। TV9 বাংলার সাক্ষাৎকারে হংসরাজ বলেন, এখন মুখ্য সচিব কোনো সহযোগিতা করবেন না, আমরা রাজ্যের বিরুদ্ধে পদক্ষেপ করব। কতবার রিপোর্ট চেয়েছি পাইনি, এরা অসম্মান করে। ঠিক আছে। একদিনের সাক্ষাৎকার তিনি আরও বিস্ফোরক দাবি করে বললেন, OBC তালিকায় কোনো জাতিকে জুড়তে গেলে যে নিয়ম মানতে হয়, ঠিক আছে, যে নিয়ম মানতে হয়, যে রিপোর্ট তৈরি করতে হয়, তার কোনো কিছুই করা হয়নি, সেটাই এখন সামনে এসেছে, হাইকোর্ট মেনে নিয়েছে। তার মানে যেটা আমি তোমাদের বললাম বন্ধুরা, যে যেগুলো রুলস যেগুলো ছিল সেগুলো কিন্তু তারা কোনোটাই মানেনি বা পালন করেনি, তারা কিন্তু তাদের নিজের মন মূর্তি কিন্তু তারা সার্টিফিকেট বানিয়েছে, এখন কিন্তু সেগুলোই প্রবলেম হয়েছে সবার জন্য। ঠিক আছে। তো দেখো নিচে কী বলেছে, কোনো জাতিকে OBC তালিকায় আনতে গেলে তার একটা সার্ভে করতে হয়, রিপোর্ট তৈরি করতে হয়, কালচারাল রিসার্চ ইনস্টিটিউট, ঠিক আছে। তো ওই কাজ করে, কিন্তু ওরা ঠিকভাবে কাজ করে না, এদিকে ওদিকে রিপোর্টে এখানকার OBC commission মানে সেটাই আমাদের এখনকার সরকার মানে, কিন্তু যেটা ঠিক নয়। আমরা 10টা থেকে 12টা সরি 10 থেকে 12 বার রিপোর্ট চেয়েছে, রিপোর্ট আনতে দিল্লিতে ডেকেছিলাম, এক বছর হয়ে গেল রিপোর্ট দেয়নি, আসেনি কেউ দেখা করতে, আমরা দ্রুত অ্যাকশন নেব। তো বুঝতে পারছো এটা কিন্তু সহজেই কিন্তু কিছু করা হয়নি, অনেক চিন্তাভাবনা করে কিন্তু আজকে এই স্টেপটা নেওয়া হয়েছে যে 10 থেকে 12 বার রিপোর্ট চাওয়া সত্ত্বেও কিন্তু তারা দেয়নি। ঠিক আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তোমাদের এই যে এইখান থেকেই তোমাদের গল্প শুরু, এখান থেকে কিন্তু সব বাতিল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা ভাঙ্গি সব মুসলিমের মধ্যে পড়ছে দেখতে পাচ্ছ, ধাত্রী, দাই, ঘরামি, ঘোরখান, ঠিক আছে, গোলদার, হালসানা, কয়াল, এক সেকেন্ড দাঁড়াও, হালসানা, কয়াল, নাইয়া, এই দেখো নাইয়া, শিকারি, আদলদার, তারপরে হচ্ছে আখান, আকান, আঙ্গুজি, বাঘ, চাপরাশি, তারপরে এখানে দেখো দপ্তরি, দেওয়ান, ধবক, এই সব কিন্তু বাতিল, ঠিক আছে। আমার কাছে যেগুলো আছে তোমাদের দেখাচ্ছি আমি, স্পেশালি তোমাদের সব আমি দেখিয়েছি লিস্টে। তারপরে বাংলা লেখা দেখো ভালো মতো বুঝতে পারবে। কলু, মাঝি, এটা হিন্দুদের দেখো মাঝি যেটা বাতিল করেছে, মালিতা, মালিতা, মালিত্য। তারপরে দেখো এখানে মিস্ত্রি, পাইক, পৈলান, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলছে পুরকাইত, সানা, সারাং, সব বাতিল করেছে, ঠিক আছে। সরকার, শাহ, ফকির, শাহ, শাহ। তারপরে এখানে দেখো তরফদার, গাভারা, এটা হিন্দু। তারপরে দেখো এখানে মৌলি, সেপাই, ঠিক আছে। তারপরে দেখো এখানে শেখ, বায়েন, ভূঁইয়া, বোরা, গোড়ে, হাতি, দেখো জাটুয়া, খান্দেকার, পাহাড়, রাপ্তান, বরাদি, দালাল, হোসেন। তো দেখো এখানে আরও আছে কিচনি, মুক্তি, কালাল, ইরাকি, ঠিক আছে। নেক্সট দেখো কালোয়ার, আট্ট, মুসলিম, খানসামা, সরলা, সারওয়ালা, বাগানি, ভান্ডারি, হাওয়াইকার। তারপরে দেখো এখানে খাজন ক্রিয়া, খাজন ক্রিয়া, কাথা, তারপরে মুদি, মেহেদি, সাহানা। তারপরে দেখো কাজী, কোতল, গুরুং, হাজারি, লায়েক, খাস, তারপরে শিকদার, চৌধুরী, বৈরাগী। তো এইগুলো কিন্তু বাতিল তোমাদের, এগুলো কিন্তু তোমাদের ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। এগুলো তোমাদের ক্যান্সেল করা হয়েছে। আর সবাই ভয় পাওয়ার দরকার নেই, OBC বলতে সবাই কিন্তু ক্যান্সেল করা হয়নি, 5 লক্ষ বাতিল করা হয়েছে, তার মধ্যে কিন্তু এই ক্যাটাগরি এখন যেগুলো শোনা যাচ্ছে 66টা, তোমাদের আগেই বললাম 66 শুনতে পাচ্ছি একটা, আর শুনতে পাচ্ছি 77। তো বিষয়গুলো কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। এখন যে সমস্ত মানে এখন যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু তারা সামলাচ্ছে, যেহেতু একবারে 5 লাখ সার্টিফিকেট বাতিল করে দেওয়া মানে একটা চাপের বিষয়। তো যাই হোক, সবার ঘাবড়ানোর দরকার নেই। আমি যেগুলো যেগুলো লিস্টগুলো বললাম সেইগুলো আন্ডারে যারা পড়ছে 2010 তারিখ, 2010-এর থেকে সাল এবং 2024-এর মধ্যে তাদের কিন্তু বাতিল অলরেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো কিন্তু কারোর কিন্তু কোনো সমস্যা হচ্ছে, চাকরি পেয়েছে বা চাকরি করছে কোনো সমস্যা নেই। এমনকি যে অনগোয়িং প্রসেসিংয়ে যা আছে চাকরির, যে ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, যে ফর্ম ফিল আপ করেছি আমার পরীক্ষা হয়নি, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
বা আমার সামনে ssc gd medical আছে, কোনো সমস্যা হবে না। WP KP কোনো পরীক্ষার ক্ষেত্রে আপাতত অনগোয়িং প্রসেসিংয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, ভবিষ্যতের কথাটা কিন্তু এখন তারা জানায়নি, ঠিক আছে। তো এই ছিল আজকের ফুল ডিটেলস বন্ধুরা। তোমাদের আমি আগে কালকে ভিডিও বলেছিলাম যে আমি আরও ডিটেলস জোগাড় করে তোমাদের কিন্তু ভিডিওটা বানিয়ে দেবো। তো আশা করি সঠিক ইনফরমেশন দিতে তোমাদের পারলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।